সংকীর্তনের যিনি পিতা, সংকীর্তনের যিনি প্রবর্তক। সংকীর্তন কাকে বলে? সকলে একত্রিত হয়ে যে নাম করা হয় তার নাম সংকীর্তন। সবাই একসঙ্গে বসে একত্রিত হয়ে আমরা যে নামটা করি সেই নামটাকে বলা হয় সংকীর্তন। এই সংকীর্তন কলিযুগের জীবধর্ম। এই সংকীর্তনকে বলা হয় মহামন্ত্র। মহামন্ত্র কেন বলা হয়? দেখবেন বলা হয় না তারক ব্রহ্ম নাম। এখানে দুটো অর্থ করা আছে, তারক এবং পারক। তারক ব্রহ্ম কেন? তারক মানে যিনি ত্রাণ করেন, ব্রহ্ম শব্দের অর্থ ভগবান। নাম আর নামই অভিন্ন, যেই নাম সেই কৃষ্ণ। এর জন্য নামকে ব্রহ্ম বলা হয়েছে। তারক ব্রহ্ম নাম সংকীর্তন। এখানে ব্রহ্ম শব্দে ভগবান, ভগবান নাম হচ্ছে সাক্ষাৎ ভগবান। নাম আর নামই অভিন্ন। যে নাম করলে তুমি ত্রাণ পাবে, ত্রাণ পাবে মানে উদ্ধার। আর পারক মানে প্রেম দান। যে নামের দ্বারাই তুমি প্রেম লাভ করে ধন্য হতে পারবে। তারক এবং পারক, যে নাম তোমাকে ত্রাণ করবেন, যে নাম তোমাকে প্রেম দানে ধন্য করবে। আমার প্রেমটি হলো আমাদের প্রয়োজন। সনাতন শিক্ষা প্রসঙ্গে মহাপ্রভু তিনটে তত্ত্ব বলেছেন, একটা সম্বন্ধ, একটা অভিধেয়, একটা প্রয়োজন। সম্বন্ধ কি? কৃষ্ণ, ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা। কেন ভগবানের সঙ্গে সম্বন্ধটা আমাদের নিত্য, শাশ্বত সম্বন্ধ। এ জগতে স্ত্রী পুত্র পরিবার পরিজনের সঙ্গে যে সম্বন্ধ, ওটা পথের পরিচয়, পথেতেই শেষ। কিন্তু ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ নিত্যকালে। জীব নিত্য কৃষ্ণ দাস, আমরা নিত্যকালে ভগবানের সেবক, নিত্যকালের ভগবানের দাস। এই ভগবানের সঙ্গে নিত্য একটা সম্বন্ধ আমাদের রয়েছে। এই সম্বন্ধটা আরো পাকা করিয়ে দেন কে? শ্রী গুরুদেব। গুরুদেব ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ স্থাপন করিয়ে দেন। ভগবান হচ্ছেন সম্বন্ধ তত্ত্ব। অভিধেয় তত্ত্ব কি? বলে অভিধেয় তত্ত্ব হলো ভক্তি।
ভক্তি হলো অভিধেয় তত্ত্ব, আর প্রেম হলো প্রয়োজন তত্ত্ব। আমাদের প্রয়োজন কি? কৃষ্ণ। বলে কৃষ্ণ আমাদের প্রয়োজন, কিন্তু কৃষ্ণকে পেতে গেলে প্রেম প্রয়োজন। বিনা প্রেম সে নাহি মিলে ব্রজের নন্দলাল। প্রেম ছাড়া ভগবানকে পাবেন না, আর যদিও বা পাও তার আস্বাদন হবে না। কংস কৃষ্ণ পেয়েছেন, শিশুপাল কৃষ্ণ পেয়েছেন, রাবণ রামচন্দ্র পেয়েছেন, পেলে কি হবে? তাদের হৃদয়ে প্রেম ছিল না। প্রেম শূন্য বলে তারা ভগবানকে কাছে হাতে পেয়েও ভগবানের রূপ মাধুর্য, লীলা মাধুর্য, প্রেম মাধুর্য, বেণু মাধুর্যের আস্বাদনটা পান না, যেটা ভক্ত পায়। ভগবানের রূপের আস্বাদন, লীলার আস্বাদন, প্রেমের আস্বাদন, বংশীর আস্বাদন, এটা ভক্ত পায়। এই চার আস্বাদন ভক্ত প্রাপ্ত হয়ে যায়। কেন? প্রেমের দ্বারা ভগবানকে আস্বাদন করেন ভক্ত। এই প্রেমটা হলো প্রয়োজন তত্ত্ব। এই প্রেমটা পাবার জন্য তোমার নাম করতে হবে। নামের দুটো ফল, একটা গৌণ, একটা মুখ্য। নামের গৌণ ফল কি? ত্রিতাপ জ্বালা নির্মূল হবে, সংসার জ্বালা চলে যাবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর নামের মুখ্য ফল কি? নাম করলে কৃষ্ণ পদে প্রেম উপজয়। যত বেশি হরিনাম করবো তত ভগবানের চরণে প্রেম জাগ্রত হবে, প্রেম সঞ্চারিত হবে। নাম করলে কৃষ্ণ পদে প্রেম উপজয়। সেই প্রেমটি হলো আমাদের প্রয়োজন তত্ত্ব। সেই প্রেমটা আমরা পাবো কোথায়? বলে নামের দ্বারা। নাম করলেই প্রেম লাভ। এই নামকে বলা হয়েছে তারক, নামকে বলা হয়েছে পারক। তারক মানে যিনি ত্রাণ করেন, আর পারক শব্দের অর্থ যিনি প্রেম দান করেন। নাম করলেই প্রেম পাবে। যেমন মায়েরা পাটিসাপটা পিঠা খাও না, পাটিসাপটা পিঠার ওপরে তো সুজি ময়দা দেয়া থাকে, অনেকে চালের গুঁড়ো দিয়ে করে, আমরা করি না যেহেতু এঁঠো হয়ে যায়। মুড়িতে জল পড়লেই এঁঠো, চিড়ায় জল পড়লেই এঁঠো, সত্যি চালের গুঁড়ো দিয়ে করলেই এঁঠো। এর জন্য সুজি ময়দা দিয়ে যারা পাটিসাপটা করো, করলে কি হয়, ভেতরে আমরা ক্ষীরের পুর দিই, দিই তো? এবার পাটিসাপটা যে কামড় দাও, দিলে কি হবে, ভেতর থেকে ক্ষীরের স্বাদটা পাওয়া যায়। ক্ষীরের স্বাদটা, এবার ক্ষীরের স্বাদটা যখন পায় তখন আর পাটিসাপটা খেতে ইচ্ছে করে কি করে করে। যে খেতে চাইছিল না, যে কামড় দিয়ে ক্ষীরটা পেলো, তার মনে হলো আরেকটা খেয়ে।
প্রথমে তো খেতে ইচ্ছে করলো না, যখন জোড়াজুড়িতে একটু পাটিসাপটা কামড় দিল, ভেতর থেকে ক্ষীরের স্বাদটা পেল, তখন মনে হচ্ছে প্লেটে আরেকটা আছে, ওটাও খেয়ে নিই। কারণ ক্ষীরের যে আস্বাদন, ওটা সে প্রাপ্ত হয়েছে। এই হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে ক্ষীর দেওয়া আছে। ক্ষীরটা কি? রাধা প্রেম।